ঝিনাইদহে জামায়াত কার্যালয় থেকে সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার। ঝিনাইদহ সদর উপজেলার সুরাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর কার্যালয় থেকে বিপুল পরিমাণ সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করেছে কৃষি বিভাগ। শুক্রবার 31শে অক্টোবর রাত 11:30টার দিকে সুরাট বাজারে ইউনিয়ন জামায়াতের কার্যালয়ে অভিযান চালিয়ে এসব বীজ ও সার উদ্ধার করা হয়।
সরকারি কৃষির পণ্য, কৃষি সার উদ্ধার কাজ চলছে ঝিনাইদহ 16 নং সুরাট ইউনিয়নের জামাত ইসলামের ইউনিয়ন কার্যালয় থেকে। আমরা কিন্তু
সদর উপজেলার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ হাবিব বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, স্থানীয়দের মাধ্যমে খবর পেয়ে অভিযান পরিচালনা করে সরকারি প্রণোদনার সার ও বীজ উদ্ধার করা হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জানতে সুরাট ইউনিয়ন জামায়াতে ইসলামীর একাধিক নেতার সঙ্গে যোগাযোগ করা হলেও তারা কোনো মন্তব্য করতে রাজি হননি।
আসলে এই সুরাট ইউনিয়নের যে সভাপতি আছে তিনি কিন্তু আমাদের সাথে কোনো কথা বলতে চাননি, তিনি কিন্তু আমাদের ক্যামেরার সামনে এসে কোনো কথা বলতে চাননি। আমরা আমাদের কোনো প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিতে চাননি। দর্শক, কিভাবে তারা এই সরকারি কৃষি সার এই 50 কেজি বস্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ইউনিয়নের জামাত ইসলামের কার্যালয়ের ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে কার্যালয়, সুরাট ইউনিয়নের জামাত ইসলামের যে কার্যালয়।